নমস্কার। আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে আমার নিবেদন কবি শামসুর রহমানের কবিতা "বাংলা ভাষা উচ্চারিত হলে"। বাংলা ভাষা উচ্চারিত হলে নিকোনো উঠোনে ঝরে রৌদ্র, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে, খোলা পথে, উত্তাল নদীর বাঁকে বাঁকে। নদীও নর্তকী হয় যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর, কাননে কুসুম কলি ফোটে। গোরাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরে কলস ভাসে। বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুমপাড়ানির ছড়া কোন সে সুদূরে, সত্তা তার আশাবরী। নানি বিষাদ সিন্ধুর ছন্দে দুলে দুলে রমজানি সাজে ভাজেন ডালের বড়া। আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর। ধন্যবাদ।